ধর্মনগর থানার পুলিশের জালে আটক হেরোইন সমেত দুই পাচারকারী। এই অভিযানে তিন প্যাকেটে মোট 30 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ, যার কালোবাজারি মূল্য আনুমানিক 1.5 লক্ষ টাকা। ধৃতরা হল চুরাইবাড়ি থানার ফুলবাড়ি এলাকার পারভেজ হোসেন ও ধর্মনগর থানার ইয়াকুবনগর এলাকার সিমন মিয়া নামের দুই মাদক পাচারকারী। বর্তমানে হেরোইন সমেত দুই পাচারকারী ও অল্টো গাড়িটি থানার হেফাজতে রয়েছে। ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতদের শনিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলে জানালো পুলিশ।
আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে আমরা কদমতলা যাওয়ার রাস্তা, দিগলবাগ চৌমুহনী থেকে কদমতলা যাওয়ার রাস্তার মধ্যে আমরা একটা ওত পেতে থাকি, অ্যাম্বুশ বসি গাড়িটা ধরার জন্য। খবর ছিল যে একটা আল্টো গাড়ি TR 05 D 0476 গাড়িটা এনডিপিএস ড্রাগস বহন করে আনতে পারে, এরকম একটা খবর ছিল। অ্যাকর্ডিংলি আমরা এখানে চেকিং বসেছি আমরা, আমি আর হরেন্দ্র দেববর্মা। তো পাইলাম দুইজন ছেলেকে আমরা আটক করেছি গাড়ি সমেত, যে গাড়িটার নাম্বার দেওয়া হয়েছিল ওই গাড়ির নাম্বার সমেত <clears throat> আমরা আটক করেছি এবং চেকিং করার পর ওদের কাছ থেকে 30 গ্রাম <clears throat> এই হেরোইন উদ্ধার করা হয়েছে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।